বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care সবাইকে স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী ৫.১-এর ৩ নম্বর অর্থাৎ যোগফল নির্ণয় করো। আমরা এই অঙ্কের ক, খ, গ, ঘ এবং ঙ নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমে আমরা ক থেকে শুরু করি। দেখো ক ছিল A minus B divided A plus A plus B divided B। তাহলে আমাদের এখানে প্রথমেই লসাগু করতে হবে। লসাগু হচ্ছে এ বি। তাহলে এ বি দ্বারা আমরা এ দ্বারা এ বিকে ভাগ করলে থাকে বি, বি দ্বারা এ মাইনাস বিকে গুণ করলে B into A minus B plus এবার বি দ্বারা এ বিকে ভাগ করলে থাকে এ, তাহলে এ দ্বারা এ প্লাস বিকে গুণ করলে A into A plus B সমান বি দ্বারা এ কে গুণ করলে হবে এ বি মাইনাস বি দ্বারা বিকে গুণ করলে হবে বি স্কোয়ার প্লাস এ দ্বারা এ কে গুণ করলে হবে A square plus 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 A দ্বারা বিকে গুণ করলে হবে A B divided A B সমান, এখানে আমরা প্রথমে স্কোয়ার নিব, এরপরে এ বি নিব, এরপরে বি স্কোয়ার নেব। তাহলে এ বি কিন্তু এখানে এ বি এ বি দুইটা এ বি, তাহলে দুইটাই প্লাসের, তাহলে প্লাস টু এ বি, এরপরে minus B square divided A B. এটা হচ্ছে ক নম্বর অঙ্কের অ্যান্সার। আমরা এখন খ নম্বর অঙ্ক করব। তো দেখো খ নম্বর দেওয়া আছে A by BC plus B by C A plus C by A B. তাহলে আমরা এখানে লসাগু করব। লসাগু আসবে এ দুইটা আছে, আমরা একটা এ নিব, বি দুইটা একটা বি এবং সি দুইটা একটা সি, এ বি সি লসাগু। তাহলে বিসি দ্বারা এ বিসি ভাগ করলে আমরা বিসি এবং বিসি যদি কেটে দিই তাহলে এ থাকে, এ দ্বারা এ কে গুণ করলে হবে A square plus C A দ্বারা এ বিসিকে ভাগ, তাহলে সি এবং এ কাটা যায় বি থাকে, বি দ্বারা বিকে গুণ করলে হবে বি স্কোয়ার প্লাস এবার আমরা এ বি দ্বারা এ বিসিকে ভাগ, তাহলে এ বি কাটা যায় এ বির সাথে সি থাকে, সি দ্বারা সিকে গুণ করলে হবে সি স্কোয়ার। এটাই অ্যান্সার। এখন পরবর্তী অঙ্ক গ। তো গ নম্বর দেওয়া আছে X minus Y by X plus Y minus Z by Y plus Z minus X by Z. তাহলে আমরা প্রথমে লসাগু করব। লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে এক্স দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে এক্স এক্স বাদ ওয়াই জেড থাকে, তাহলে ওয়াই জেড দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ, তাহলে Y Z into X minus Y plus Y দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা এক্স জেড থাকে, তাহলে এক্স জেড বা জেড এক্স দ্বারা ওয়াই মাইনাস জেডকে গুণ করলে Z X into Y minus Z plus আবার জেড দ্বারা ওয়াই এক্স ওয়াই জেডকে ভাগ করলে জেড জেড কাটা এক্স ওয়াই থাকে, তাহলে এক্স ওয়াই দ্বারা জেড মাইনাস এক্স গুণ করলে X Y into Z minus X. তো আমরা এখন এখানে গুণ করে দেব।
ওয়াই জেড দ্বারা আমরা যদি এক্সকে গুণ করি তাহলে কী হবে, এখানে হবে X Y Z minus Y Z দ্বারা ওয়াইকে গুণ, তাহলে এখানে হবে Y square Z plus Z X দ্বারা ওয়াইকে গুণ, তাহলে এখানে হবে X Y Z minus Z X দ্বারা জেডকে গুণ, তাহলে হবে Z square Y Z square X Z square X, এরপরে প্লাস এক্স ওয়াই দ্বারা জেডকে গুণ করলে হবে X Y Z, X Y দ্বারা এক্সকে গুণ করলে হবে minus X square Y divided X Y Z. তাহলে এখান থেকে X Y Z X Y Z X Y Z তিনটা আছে, আমরা এখানে একবারে যোগ করে দিলে 3 XYZ। এরপরে আমরা যদি এক্স স্কোয়ার নিই তাহলে এখানে কি minus X square Y minus X square Y, এরপরে যদি ওয়াই স্কোয়ার নিই তাহলে দেখো মাইনাস ওয়াই স্কোয়ার জেড, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার জেড, এরপরে যদি জেড স্কোয়ার নিই তাহলে minus Z square X minus Z square X divided X Y Z. এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার। তো আমরা এখন ঘ নম্বর অঙ্ক করব। ঘ নম্বর অঙ্ক X plus Y divided X minus Y plus X minus Y divided X plus Y. আমরা এখানে সরাসরি লসাগু করব। লসাগু হবে এক্স মাইনাস ওয়াই এবং এক্স প্লাস ওয়াই দুইটাই, তাহলে আমরা লিখব X plus Y X minus Y, এটা লসাগু। তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই দ্বারা X plus Y into X minus ওয়াইকে যদি ভাগ করি তাহলে X minus Y X minus Y কাটা যাবে, এক্স প্লাস ওয়াই থাকবে। তাহলে এক্স প্লাস ওয়াই দ্বারা এক্স প্লাস ওয়াইকে গুণ, তাহলে এটা হবে কি X plus Y whole square, অর্থাৎ যেহেতু দুইটা এক্স প্লাস ওয়াই দুইটা, এই জন্যে দুইটা গুণ হলে আমাদের এখানে কিন্তু স্কোয়ার হয়। এরপরে প্লাস, এবারে এক্স প্লাস ওয়াই দ্বারা X plus Y into X minus ওয়াইকে ভাগ, তাহলে X plus Y X plus Y কাটা যায়, এক্স মাইনাস ওয়াই থাকে, তাহলে এক্স মাইনাস ওয়াই দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করলে একই হবে X minus Y whole square হয়। এখন আমরা এখান থেকে সূত্র প্রয়োগ করবো। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus 2ab plus B square, আর এটা হচ্ছে A minus B whole square. তাহলে এই সূত্র হচ্ছে A square minus 2ab plus B square. আমরা এই দুই সূত্র প্রয়োগ করব। এখানে এ বলতে এক্স, বি বলতে ওয়াই, তাহলে দেখো A square plus 2ab plus B square, এরপরে প্লাস এখান থেকে A square minus 2ab plus B square divided, এখানে আমার সূত্র আছে কি A plus B into A minus বির সূত্র, A plus B into A minus B, এই সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তাহলে আমরা এখানে লিখব কি A square minus B square বলতে X square minus Y square. তাহলে এখানে দেখো টু এক্স ওয়াই প্লাসের এবং মাইনাসের দুইটা কাটা যায়, থাকে X square X square Y square Y square. তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার দুইটা আছে, এই জন্য two X square plus Y square Y square, তাহলে two Y square divided X square minus Y square, তাহলে সমান, এখানে আমরা যদি টু কমন নেই তাহলে এখানে আসবে X square plus Y square divided X square minus Y square. এটা হচ্ছে ঘ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন এই সর্বশেষ ও নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো ও নম্বর অঙ্ক 1 divided X square minus 3 X plus 2, 1 divided X square plus 4 X minus 4 X plus 3 plus 1 divided X square minus 5 X plus 4। তো আমরা এটাকে প্রথমেই মিডিল ফ্যাক্টর করব। তো দেখো সমান 1 ডিভাইডেড এখানে এক্স স্কোয়ার মাইনাস, এখানে মিডিল ফ্যাক্টর হবে কি 2 ইন্টু 1, অর্থাৎ 2 আর 1 গুণ করলে 2, 2 আর 1 যোগ করলে 3, তাহলে 2 X minus X plus 2। এখানে হবে 1 ডিভাইডেড এক্স স্কোয়ার মাইনাস এখানে 4, অর্থাৎ যোগ করে 4 হবে এবং গুণ করে 3 হবে, তাহলে এটা হবে 3 একে 3, অর্থাৎ 3 আর 1, তাহলে minus 3 X minus X plus 3, এখানে গুণ করে 4 হবে, তাহলে 4 ইন্টু 1, তাহলে 4, অর্থাৎ X square minus 4 X minus X plus 4, 4 একে 4 এবং এই 4 আর 1 যোগ করলে 5, 5 এক্স। তাহলে এখানে হবে 1 ডিভাইডেড, এখান থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস 2 মাইনাস এখান থেকে 1 কমন আসে, তাহলে এখানে হবে এক্স মাইনাস 2 প্লাস এখান থেকে কমন আসে এক্স, তাহলে এক্স মাইনাস 3 মাইনাস এখান থেকে 1 কমন, তাহলে এক্স মাইনাস 3। এরপরে 1 ডিভাইডেড এখান থেকে কমন আসে এক্স, কমন নিলে X minus 4 minus 1 common নিলে এক্স মাইনাস 4, তাহলে এখানে সমান 1 divided X minus 2 common, তাহলে কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস 1 প্লাস এখান থেকে কমন এক্স মাইনাস 3, তাহলে এখানে থাকে কি এক্স মাইনাস ওয়ান, এরপরে 1 ডিভাইডেড x minus 4 common যদি নেওয়া হয় এক্স মাইনাস 4, তাহলে এখানে থাকে এক্স মাইনাস ওয়ান। তো আমরা এখন এখান থেকে লসাগু নেব। তাহলে দেখো লসাগু হবে কি, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, তিনটাতেই রয়েছে এক্স মাইনাস ওয়ান, তাহলে আমরা এখান থেকে এক্স মাইনাস ওয়ান নিব। এরপরে x minus 3 4 2, তাহলে এক্স মাইনাস টু একটা নিব, এরপরে এক্স মাইনাস থ্রি, এরপরে এক্স মাইনাস ফোর। লসাগু হচ্ছে কি, আমরা যদি সবগুলোতে থাকবে এমন সংখ্যা নেব, তাহলে সেটা হচ্ছে সবগুলোতে কিন্তু x minus one, x minus one, x minus one আছে। এরপরে যেটা থাকবে না সবাতে, মানে সব জায়গাতে যেটা থাকবে না সেটাও আমাদের নিতে হবে। তাহলে দেখো এক্স মাইনাস টু এখানে আছে, কোনোটাতে নাই, তবুও নিতে হয়েছে। থ্রি আছে, এই দুটাতে নাই, তবু থ্রি, ফোর একটাতে আছে, এই দুটাতে নাই, তবুও ফোর। তাহলে এখন আমরা লসাগু করলে পাবো x minus two x minus one, এইটা দ্বারা x minus one, x minus two, x minus three, x minus ফোরকে ভাগ। তাহলে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু, দেখো এখানে ওয়ান আর টু এই দুটা কাটা যাবে, থাকবে শুধু এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফোর। তাহলে এইটা দ্বারা আমরা ওয়ানকে যদি গুণ করি তাহলে এটাই থাকবে x minus three into x minus four plus, এবারে x minus three x minus one দ্বারা ভাগ করবো, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস থ্রি কাটা যাবে, থাকবে শুধু এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফোর, এই দুইটা থাকবে। তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে হবে কি x minus two into x minus four plus, এবারে এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ওয়ান আমরা এটা দ্বারা ভাগ করলে এই যে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস ফোর কাটা যায়, থাকে মাঝখানে দুইটা, অর্থাৎ এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। তাহলে এইটা দ্বারা আমরা ওয়ানকে গুণ করলে পাবো x minus two x minus two into x minus three. এখন আমরা এখান থেকে দেখো গুণ করব, এখানে এক্স দিয়ে এক্সকে গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স দ্বারা মাইনাস ফোরকে গুণ করলে মাইনাস ফোর এক্স, থ্রি দ্বারা এক্সকে গুণ করলে মাইনাস থ্রি এক্স, থ্রি দ্বারা minus four, minus three minus four, তাহলে এখানে হবে প্লাস 12। এরপরে প্লাস এক্স দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স দ্বারা মাইনাস ফোর এক্সকে গুণ করলে মাইনাস ফোর এক্স, এরপরে মাইনাস টু দ্বারা এক্সকে গুণ করলে হবে মাইনাস টু এক্স, মাইনাস টু দ্বারা মাইনাস ফোরকে গুণ করলে মাইনাস হচ্ছে প্লাস এইট, এরপরে প্লাস এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স দ্বারা মাইনাস থ্রিকে গুণ করলে মাইনাস থ্রি এক্স, এরপরে মাইনাস টু দ্বারা এক্সকে গুণ করলে হবে মাইনাস টু এক্স, মাইনাস টু দ্বারা মাইনাস থ্রিকে গুণ করলে হবে মাইনাস মাইনাস প্লাস সিক্স।
divided x minus 1, x minus 2, x minus 3, x minus 4। তো আমরা এখন এখান থেকে দেখো আমরা প্রথমেই এক্স স্কোয়ার যেগুলো আছে আমরা কাটাকাটি যদি করতে পারি, আর আগে আমরা কাটাকাটি করব। আচ্ছা আগে যোগ করে নিই আমরা। দেখো এক্স স্কোয়ার এখানে আছে -4 -3, তাহলে -7x হবে, প্লাস 12, এরপরে প্লাস এক্স স্কোয়ার এখানে -4 -2, তাহলে -6x plus 8, পরে প্লাস এক্স স্কোয়ার এখানে -3 আর -2, তাহলে -5x plus 6 divided x minus 1, x minus 2, x minus 3, x minus 4। এখন আমরা যোগ করব। প্রথমে এক্স স্কোয়ার, দেখো x square x square x square তিনটা রয়েছে, সবগুলোই প্লাস, তাহলে এখানে হবে 3x square. এরপর যদি এক্স নেই, দেখো এক্স যদি নেওয়া হয় তাহলে এখানে হবে দেখো -7x -6x -5x, সবগুলো কিন্তু মাইনাসের, তাহলে সবগুলো যেহেতু মাইনাসের আমরা সবগুলো যোগ করে দিব, তাহলে 7 এবং 6 তাহলে হবে কত 13, 13 এবং 5 যোগ করলে -18x। এরপরে সংখ্যা আছে 12 8 6, তাহলে 12-এর সাথে 8 যোগ করলে হবে 20, 20 দ্বারা 6কে যদি যোগ করা হয় তাহলে এটা হবে 26, যেটা প্লাসের, আর নিচে থাকবে x minus 1, x minus 2, x minus 3, x minus 4। এটা হচ্ছে 1 নম্বর অঙ্কের অ্যান্সার। তো এর মধ্যে আমাদের 3 নম্বরের ক খ গ ঘ এবং ও নম্বর অঙ্ক সমাধান করলাম। আমরা এর পরবর্তী সময়ে এর পরবর্তী অঙ্ক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।